সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এ আর ফুডে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি খুবই খুবই মজাদার একটি ফুড চাট রেসিপি। এই ফ্রুটস চাটটা তৈরির জন্য বিশেষ কোনো ফ্রুটসের প্রয়োজন হবে না, আপনি যে কোনো ফ্রুটস দিয়ে এটা তৈরি করে নিতে পারবেন। আর এটা তৈরি করা খুবই সহজ। কী কী ফ্রুটস দিয়ে হেলদি এই ফ্রুটস চাটটা তৈরি করে নিলাম, চলুন সেটা দেখে নেই। প্রথমে এখানে আমি একটা মিক্সিং বোল নিয়ে নিলাম। আর এখন এর মধ্যে নিয়ে নিচ্ছি একটা আনারস। আর আনারসটাকে আমি পাতলা স্লাইস করে কেটে নিয়েছি। তো আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো সাইজে কেটে নিতে পারেন। এরপর এখানে আমি নিয়ে নিচ্ছি একটা শসা। শসাটাকে আমি কিউব করে কেটে নিয়েছি। আর এই শসাটা এই চাটের মধ্যে একটা ক্রাঞ্চি ভাব তৈরি করবে। আর এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা পেয়ারা। পেয়ারাটাকেও আমি কিউব করে কেটে নিয়েছি। এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি বড়ই। আর বড়ইটার বিচি বের করে এটাকে আমি চার ভাগ করে এভাবে কেটে নিয়েছি। আর এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা আপেল। আপেলটাকে আমি খোসাসহ এভাবে পাতলা স্লাইস করে কেটে নিয়েছি, তবে আপনারা চাইলে কিউব করেও কেটে দিতে পারেন। এখন দিয়ে দিচ্ছি কলা। কলাটাকে এভাবে আমি কিউব করে কেটে নিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি কয়েকটা কিশমিশ, সাথে দিয়ে দিচ্ছি খেজুর। তো আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো যে কোনো ড্রাই ফ্রুটস এখানে অ্যাড করতে পারেন। আর এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি তরমুজ। তরমুজটাকে এভাবে কিউব করে কেটে নিয়েছি। তো আপনারা তরমুজ অথবা বাঙ্গি যে কোনোটাই ইউজ করতে পারেন। আর এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটা মালটার রস। মালটাটাকে এভাবে রস করে দিলে এর মধ্যে একটা জুসিনেস তৈরি হয়। তো আপনারা চাইলে মালটার পরিবর্তে এখানে কমলাও ইউজ করতে পারেন। আর এখন দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ লেবুর রস। যেহেতু এটা টক জাল তৈরি করব তাই এখানে লেবুর রসটা অ্যাড করলাম, তবে আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। আর এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো বিট লবণ। তবে আপনারা চাইলে এখানে নর্মাল লবণটাও ইউজ করতে পারেন, তবে বিট লবণটা দিলে এর স্বাদটা একটু ভালো আসে। আর এখন এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ চাট মশলা।
আর সাথে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ চিলি ফ্লেক্স। তবে আপনারা যদি জাল পছন্দ না করেন এটা স্কিপ করতে পারেন। আর সবশেষে এখানে দিয়ে দিচ্ছি পুদিনা পাতা। এখন একটা স্প্যাচুলার সাহায্যে সব কিছু ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। আর এটা প্রায় অনেকক্ষণ সময় নিয়ে আস্তে আস্তে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। তো এভাবে কিছুক্ষণ সময় নিয়ে নেড়েচেড়ে মিশিয়ে নিলেই ফুড চাটটা তৈরি হয়ে যাবে। তো দেখতেই পেলেন কত সহজে আমি এই ফুড চাট রেসিপিটি তৈরি করে নিলাম। তবে চাইলে এটা এভাবেই সার্ভ করতে পারেন, অথবা হাতে যদি সময় থাকে তাহলে ত্রিশ মিনিটের মতো রেস্টে দিয়ে তারপর সার্ভ করতে পারেন। তো আশা করি সহজভাবে তৈরি করে নেওয়া ফুড চাটের এই রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই বাসায় ট্রাই করবেন, সেই সাথে আমাকে কমেন্ট করে জানাবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।